সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বহু চেষ্টার পরেও কোরআন শিখতে ব্যর্থ হয়েছেন, তাহলে এই বইটি আপনার জন্য। সাধারণ মুসল্লিদের জন্য প্রথম থেকে কোরআন শিক্ষা। সুপ্রিয় দর্শক, আমরা অনেকে এমন রয়েছি যারা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারি না। অনেকে এমন দুর্বল যে কোরআন তেলাওয়াত করতেই পারি না। তো যারা মূলত সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে না বা যারা একেবারেই তেলাওয়াত করতে পারে না, তাদের জন্য মূলত আমাদের এই ক্লাসগুলো এবং আমাদের এই বইটি। আপনারা যারা এরকম দুর্বল রয়েছেন, আপনারা যদি আমাদের এই ক্লাসগুলো নিয়মিত করেন ইউটিউবের মধ্যে, তাহলে ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনারা সহি শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, শুধু ক্লাসগুলো দেখলেই হবে না, আপনাদের বাসায় চর্চা করতে হবে, বেশি বেশি করে নিজেরা পড়তে হবে। যদি আপনারা বাসায় চেষ্টা না করেন তাহলে কখনোই আল্লাহ তাআলা সফলতা দান করবেন না। ইতিমধ্যে আমরা অনেকগুলো ক্লাস করেছি। যারা আজকেই প্রথম আমাদের এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা ১ নং ক্লাস থেকে দেখে আসবেন, অন্যথায় আপনারা কিছুই বুঝতে পারবেন না। প্রথমে আমরা এই দোয়াটি পাঠ করে নিব। সুপ্রিয় দর্শক, আমাদের যাদের স্মৃতিশক্তি দুর্বল, মেধা দুর্বল, আমরা এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এখন আমরা আমাদের মূল ক্লাসে চলে যাব। আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয় হচ্ছে তাসদিদ সম্পর্কে। তাসদিদ দিয়ে বানান শিখুন। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে তাসদিদ নিয়ে। আমরা পূর্বে সাকিন বা জজম নিয়ে আলোচনা করেছি, এখন আমাদের আলোচ্য বিষয় হচ্ছে তাসদিদ নিয়ে। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়, যেমন হামজা বা জবর আব, বা জবর বা, আব বা। আমি যদি আপনাদেরকে একটু ভালো করে বুঝিয়ে দেই, প্রথমে আমরা একটি তাসদিদ এঁকে নিলাম। এটা হচ্ছে তাসদিদ, এটার নাম তাসদিদ। এই তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়। কয়বার উচ্চারিত হয়? দুইবার।
এবং এই তাসদিদ ওয়ালা হরফ নিজে নিজে উচ্চারিত হতে পারে না। তাসদিদও কি নিজে নিজে উচ্চারিত হতে পারে না। আমরা পূর্বে পড়েছিলাম যে সাকিন বা জজম এটা নিজে নিজে উচ্চারিত হতে পারে না, অন্যের সাহায্যের প্রয়োজন রয়েছে। তো ঠিক তেমনিভাবে তাসদিদও নিজে নিজে উচ্চারিত হতে পারে না, অন্যের সাহায্যের প্রয়োজন রয়েছে। তাসদিদ এবং সাকিন এই দুইটার মধ্যে অনেকটাই মিল রয়েছে। যেমন আমি এখানে একটি হরফ লিখলাম বা, এবং এই বায়ের মধ্যে আমি তাসদিদ দিলাম এবং জবর দিলাম। এখন এই তাসদিদের উচ্চারণ আমরা কিভাবে করব? তাসদিদের উচ্চারণ করার জন্য অবশ্যই সাহায্যের প্রয়োজন রয়েছে। যেমন আমরা শুরুতে একটি আলিফ আনলাম, আলিফের মধ্যে জবর দিয়ে দিলাম। এখন এটা হয়ে গেছে হামজা বা জবর আব। আরেকটা কথা বলি, অনেকে হয়তো এই বিষয়টা জেনেছেন, আমরা পিছনে বলেছি আলিফকে কখন হামজা বলা হয়। যখন আলিফের মধ্যে হরকত চলে আসে তখন ওই আলিফকে হামজা বলা হয়। তো এই জন্য আমরা এটাকে হামজা বলতেছি। হামজা বা জবর আব, এই যে একবার উচ্চারণ হলো হামজা বা জবর আব, প্রথম উচ্চারণ। দ্বিতীয় উচ্চারণ হচ্ছে বা জবর বা, আব বা। দেখেন আব বা। তাহলে তাসদিদওয়ালা হরফ কয়বার উচ্চারণ হলো? দুইবার। প্রথমে যদি আমরা এটা ভেঙ্গে লিখি, এই হামজা বা জবর আব, দ্বিতীয় উচ্চারণ হচ্ছে বা জবর বা। হামজা বা জবর আব প্রথম উচ্চারণ, দ্বিতীয় উচ্চারণ হচ্ছে বা জবর বা, আব বা। এই জন্যই বলা হয়েছে তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, প্রথমবার হচ্ছে এই তাসদিদের ডান দিকে যে হরকত থাকবে এই হরকতের সঙ্গে, যেমন হামজা বা জবর আব। দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে, দ্বিতীয়বার হচ্ছে তাসদিদের যেই নিজস্ব হরকত রয়েছে সেই হরকতের সঙ্গে বা জবর বা, আব বা। তো সুপ্রিয় দর্শক, আমরা তাসদিদ দিয়ে কিভাবে উচ্চারণ করতে হবে সেই উচ্চারণটা জানলাম। তো এখন আমরা এই বানানগুলা শিখব। আমি পড়ব, আপনারা আমার সাথে সাথে পড়বেন। হামজা বা জবর, হামজা বা জবর আব, বা জবর বা, আব বা। হামজা তা জবর আত, তা জবর তা, আত তা। হামজা সা জবর আস, সা জবর সা, আসা।
হামজা জিম জবর আজ, জিম জবর জা, আজ্জা। হামজা হা জবর আহ, হা জবর হা, আহ হা। হামজা খ জবর আক, খ জবর খ, আক খ। হামজা দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। হামজা জাল জবর আজ, জাল জবর জা, আজ্জা। হামজা র জবর আর, র জবর র, আর র। হামজা ঝা জবর আজ, ঝা জবর ঝা, আজ্জা। হামজা সিন জবর আস, সিন জবর সা, আসসা। হামজা শিন জবর আশ, শিন জবর শা, আশা। হামজা সদ জবর আস, সদ জবর স, আস স। হামজা দদ জবর আদ, দদ জবর দ, আদ দ। হামজা ত জবর আত, ত জবর ত, আত ত। হামজা জ জবর আজ, জ জবর জ, আজ জ। হামজা আইন জবর আ, আইন জবর আ, আ আ। হামজা গইন জবর আগ, গইন জবর গ, আগ গ। হামজা ফা জবর আফ, ফা জবর ফা, আফ ফা। হামজা কফ জবর আক, কফ জবর ক, আক ক। হামজা কাফ জবর আক, কাফ জবর কা, আক্কা। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লা। হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। হামজা ওয়াও জবর আউ, ওয়াও জবর ওয়া, আউয়া। হামজা হা জবর আহ, হা জবর হা, আহ হা। হামজা হামজা জবর আ, হামজা জবর আ, আ আ। হামজা ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, আইয়া। সুপ্রিয় দর্শক, আমরা জবর দিয়ে তাসদিদের সাথে কিভাবে উচ্চারিত হবে সেটা শিখলাম। তা আমি আরও একবার এটা পড়বো, আপনারা সকলেই আমার সাথে সাথে পড়বেন, জোরে জোরে পড়বেন। হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা। হামজা তা জবর আত, তা জবর তা, আত্তা। হামজা সা জবর আস, সা জবর সা, আসসা। হামজা জিম জবর আজ, জিম জবর জা, আজ্জা। হামজা হা জবর আহ, হা জবর হা, আহা। হামজা খ জবর আক, খ জবর খ, আক খ।
হামজা দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা। হামজা দাল জবর আজ, দাল জবর দা, আযযা। হামজা র জবর আর, র জবর র, আর র। হামজা ঝা জবর আজ, জা জবর জা, আজ্জা। হামজা সিন জবর আস, সিন জবর সা, আসসা। হামজা শিন জবর আশ, শিন জবর শা, আশা। হামজা সদ জবর আস, সদ জবর স, আস। হামজা দদ জবর আদ, দদ জবর দ, আদ। হামজা ত জবর আত, ত জবর ত, আত। হামজা জ জবর আজ, জ জবর জ, আজ। হামজা আইন জবর আ, আইন জবর আ, আ আ। হামজা গইন জবর আগ, গইন জবর গ, আগ গ। হামজা ফা জবর আফ, ফা জবর ফা, আফফা। হামজা কফ জবর আক, কফ জবর ক, আক ক। হামজা কাফ জবর আক, কাফ জবর কা, আক্কা। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ। হামজা মিম জবর আম, মিম জবর মা, আম্মা। হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না। হামজা ওয়াও জবর আও, ওয়াও জবর ওয়া, আওয়া। হামজা হা জবর আহ, হা জবর হা, আহা। হামজা হামজা জবর আ, হামজা জবর আ, আ আ। হামজা ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, আইয়া। সুপ্রিয় দর্শক, আমরা জবর দিয়ে জবরের সাথে তাসদিদের উচ্চারণ শিখলাম। আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই থাকবে। আর আমরা যারা সবক কোর্সে ভর্তি হতে চাই অথবা এই বইটি ক্রয় করতে চাই, আপনারা স্ক্রিনের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।